ঝাড়খণ্ড থেকে পাহাড়ি জলের স্রোত নেমে আসছে। রাস্তা দিয়ে যাওয়ার পথে জলের স্রোতে ভেসে যাচ্ছে পড়ুয়া। স্কুলের পথে রাস্তায় এই বিপত্তির মুখে পড়ুয়া। মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের নিশ্চিন্দ্রায় এনটিপিসি মোড় থেকে ঝাড়খণ্ড যাওয়ার পথে রাস্তায় এই কাণ্ড। কোন রকমে প্রত্যক্ষদর্শীরা এই পড়ুয়াকে উদ্ধার করেন। দেখতে পাচ্ছেন রাস্তার উপর দিয়ে বয়ে চলেছে নদী জল এবং এই স্রোতের মাঝখান থেকে রীতিমতো পড়ুয়াদের পার করে যেতে হয়, এপার ওপার করতে হয় এই স্রোতের মাঝখান থেকেই। এবং এই স্রোতের মধ্যে থেকে রাস্তা পারাপার করার সময় ভেসে যাচ্ছিল এক পড়ুয়া। দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের ছবি, রীতিমতো ফারাক্কার ঘটনা। জলের স্রোতে ভেসে যাচ্ছিল স্কুল পড়ুয়া এবং তাকে রীতিমতো উদ্ধার করে স্থানীয়রা। আবারও জানাবো, ঝাড়খণ্ড থেকে পাহাড়ি জলের স্রোত নেমে আসছে এবং রাস্তা দিয়ে যাওয়ার পথে জলের স্রোতে ভেসে যাচ্ছে পড়ুয়া। দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের ছবি। স্কুলের পথে এই রাস্তা, অর্থাৎ স্কুলে যেতে গেলে এই রাস্তা ক্রস করেই তাদেরকে যেতে হয় এবং এই রাস্তা থেকেই রীতিমতো পাহাড়ি জলের স্রোত বয়ে চলেছে। সেই স্রোত অতিক্রম করেই পড়ুয়াদের যেতে হচ্ছে, এপার ওপার করতে হচ্ছে এবং রাস্তা পারাপারের মুহূর্তেই এই বিপত্তি ঘটে। স্রোতে ভেসে যাচ্ছিল পড়ুয়া।
এই যে রাস্তাটাকে আরো বেহাল করে রেখে দিয়েছে। আর কাটানে এই ছাত্রদের, আজকে একটা ছাত্র পড়ে গেছিল, ওইখানে গিয়ে উঠেছে। 1986 সাল থেকে দেখা আসছি, সিপিএমকে দেখলাম, কংগ্রেসকে দেখলাম। আমাদের এখানকার এখন রানিং বিধায়ক <clears throat> Monirul ইসলাম, ও বলেছিল যে আমার প্রথম কাজ হবে যে কাটানে ব্রিজ নির্মাণ, তারপর রাস্তা নির্মাণ, তারপরে জলের সমস্যা, ইলেকট্রিক ফ্রি করে দেওয়া, এগুলো প্রতিশ্রুতি দিয়েছিল, প্রতিশ্রুতি দিয়ে বিধায়ক হয়েছিল, কিন্তু একটাও কাজ আজ পর্যন্ত সম্পূর্ণ করেনি।